শত বাধা বিপত্তি পেরিয়ে আজকে সে মানে রক্তদান শিবির এই রক্তদান শিবিরে উচ্ছে পড়া এই স্থানীয় মানুষেরা রক্ত দিয়েছে এই বিষয়ে কি বলবেন দেখুন আমরা রাজনীতি দলে আসছি মানে শুধু রাজনীতি করতে হবে এ ধরনের ভোটের সময় ভোট চাইতে হবে এরকম ব্যাপার নয় ভোটের সময় অবশ্যই ভোট চাইবো সারা বছর সামাজিক কাজের সাথে আমরা যুক্ত থাকি কোনো শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থা নিয়ে আমরা অ্যাওয়ার করি এবং কাজে থাকি আজকে রক্তদান শিবির একটা সামাজিক অনুষ্ঠান রাজনৈতিক ব্যানারে হলেও সামাজিক অনুষ্ঠান কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা পশ্চিমবাংলার শাসক দল কোন জায়গায় পৌঁছেছে একজন নটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দিয়েছে সে তার এখানে যারা চারা যারা আছে তাদের মাধ্যমে এত সুন্দর একটা প্রোগ্রামকে ভুলনীতি করার চেষ্টা করছিল পুলিশের পুলিশের ভূমিকাকে আমি সাধুবাদ জানাবো ক্ষেত্রে পুলিশের সহযোগিতাতে আজকে আমরা এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে করছি অলরেডি সাতশো আশি জন রক্ত দিয়ে দিয়েছে ফলে দেখুন সাতশো আশি জন মোমুর্ষ রোগী কিন্তু প্রাণ বাঁচতে পারে ভাঙড়ের রক্তদানে আমাদের মধ্যে কম্পিটিশন হোক না আমরা সাতশো আশি জনের এই মুহূর্তে করেছি তৃণমূল কংগ্রেস শাসকে আছে তারা চোদ্দশো ব্যবস্থা করুক

তথাকথিত চতুর্থ স্তম্ভ বলা হয় আমরা বলি কিন্তু খাতায় কলমে নয় বলা যায় আমরা সে বিতর্ক আমি যাচ্ছি না প্রথম কথা হচ্ছে আমি বারবার একটা জিনিস বলে এসেছি দু আমরা নির্বাচিত হয়েছি এখান থেকে শাসক দলের তৎকালীন যারা নেতৃত্বরা ছিল মারধর করেছে আমাদের ভারী ভাঙচুরও করেছে মিথ্যা মামলাও দিয়েছে কিন্তু কাউকে প্রাণে মারেনি যে থেকে শকাত মোল্লা সাহেব দায়িত্ব পেয়েছে প্রাণে মারা শুরু করেছে ওইগুলো তো হচ্ছেই হচ্ছে শুধু প্রাণে মারতে মারতে তার দলের লোককেও প্রাণে মারলো তার প্রমাণ আমরা সকলেই পেয়েছি এবার আছে যেটা সেটা হচ্ছে ইতিপূর্বে ভাঙড়ের ইতিহাসে এই সাংবাদিকদের অত্যাচার হয়েছে মারধর করেছে একজন সেখানে নেতৃত্বের উপস্থিতিতে সে দাঁড়িয়ে থেকে সেখানে অদুরই থেকে ঘটনা ঘটেনি সরকত মোল্লা সাহেব যেটা করলে এটা ভাঙড়ের বদলাম হলো আবার এই ভাঙড়ের বদলামটাকে কিছু কিছু মানুষজন কুখ্যাত ভাঙড় বলে উল্লেখ করলো তারও বিরোধিতা করছে তাহলে বুঝুন সরকার সাহেব দায়িত্ব পাওয়ার পর থেকে যদি এখন তার দলের লোকেরাই বলছে অবজারভার বলে কোনো পোস্ট তৃণমূল কংগ্রেসে নাই

মাথা তুলে ঘুরছে বরঞ্চ ধর্ষণের অভিযোগ জানাতে গিয়েছে থানার মধ্যে ধর্ষিত হয়েছে আমার ওনাকে বলুন যোগীরাজ যোগীরাজ্যের কথাই বলছি তো ধর্ষক ধর্ষকের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেছে থানায় আবার পুলিশ তাকে সেই মেয়েটিকে ধর্ষণ করেছে সেই পুলিশকে কি করেছে পুলিশ সব থেকে বেশি মহিলাদের উপরে অত্যাচারের খবর কোথায় জানেন উত্তর প্রদেশে সারা ভারতবর্ষের মধ্যে যদি যদি দেখলাম দেখো দিতে উপর অত্যাধিক চাপ দেওয়া হচ্ছে এটা মেনে নিতে পারি আমি দেওয়ান থেকে বলছি যে বিহলদের উপর চাপ কমানো হবে বিহলদের উপর সাধারণ মানুষকে বলেছি বেশি প্রেসার ক্রিয়েট না তারা তাদের যাবে এবং আপনি ভাঙনের বিধায়ক কি বলবেন আমি ভাঙনের বিধায়ক হিসাবে দেখবেন অনেক ক্ষেত্রে আমি চুপ থেকে যাই আমি বলামনি বেশি বড় করে খবর হবে এই যে এই যে অন্যায় করলো গেটটা ভেঙে আমি কিন্তু একটা মুখ খুলিনি কেন আমি বলা মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে যাবে যে ভাঙরে রক্তদান শিবিরের গেট করতে দিচ্ছে না তাহলে ভাঙরকে খারাপ নজর করে দেখবে আর ওই নটোরিয়াস ক্রিমিনালদের নেতৃত্বে যে হিংসাটা হয়েছে হিংসা চাপার জন্য এটা তো রাজ্যের মানুষ সৃষ্টি করছে যেখানে যেখানে খবর পৌঁছাচ্ছে এবং তৃণমূলের আন্দোলনকে এখানে চর্চা হচ্ছে এটা উচিত হয়নি চাপা দেওয়ার জন্য বোম গুলির গল্প শোনাচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন করুক দিদির দুধ সেটাতে সাবধানে আমি একটা কথা বলবো কোনো জায়গায় ডেটা দেবেন না ডেটাটা তো সব থেকে কিমতি চিজ দিদির দুধ হোক আর দাদার আপনার যেই হোক না কেন কারো আমি অনুরোধ করব কখনো এই ধরনের ডেটা কেউ দেবেন না ডেটা হচ্ছে কিমতির জিনিস তা এটা আপনার ওই দেখছে না ওটিপি ফোটিপি গল্প আসছে কোনো সময় আবার বলবে তোমার ওখানে গিয়েছিলাম সেটা চেয়েছিলাম তোমার এখন একটা প্রাইজ পেয়েছো তুমি অমুকের কাছ থেকে প্রাইজ পেয়েছো দিদির কাছ থেকে দাদার কাছ থেকে প্রাইজ পেয়ে তাহলে কী করতে হবে তোমার ফোনে চারটে কোড যাচ্ছে কোড দাও যেই চারটে কোড যাবে প্রাইজ তো দূরের কথা এর ও ও প্রাইজ পেয়ে যাবে এ হচ্ছে হেরে যাবে ব্যাঙ্কের অ্যাকাউন্ট খালি কোড দেবে সোশ্যাল মিডিয়ায় একটা কথা ভাইরাল হচ্ছে যে মুর্শিদাবাদ আমি জিজ্ঞাসা করিনি কারণ আমি আমার এখন মক্তান্ত ব্যস্ততার মধ্যে আছি কারণ এসআইআর যেটা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ নাকি ডেড দিয়ে দিয়েছে ফলে যারা চার তারিখ চার তারিখ ভাবছিল তাদের তাড়াতাড়ি দ্রুত আর আপনাকে আমি বলবো আপা দিয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে নিশ্চিতভাবে তিনি বিচক্ষণ মানুষ তিনি আপনাদের জানিয়ে দেবেন